Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ পনেরোই এপ্রিল, এখন বাজে সকাল ওই সাড়ে আটটা মতন। তো আমি উঠে পড়েছি, আমার মেয়ে এখনও অবধি ঘুমোচ্ছে। আর আমি উঠে পড়ার কিছুক্ষণ পরই আমার মেয়ে উঠে পড়ে। ও বেশিক্ষণ আমাকে ছাড়া শুয়ে থাকে না, তো সেই কারণে আমাকেও ওর সাথে শুয়ে থাকতে হয় আর কি। ওই খুব বেশি হলে হার্ডলি ধরো আধ ঘন্টা কি পনেরো মিনিট অবধি হয়তো ঘুমায়। আর এখন সকাল আটটা বাজতে না বাজতেই রোদ ঢুকতে থাকে বলে মা ওরা সব জানলা দরজাগুলো বন্ধ করে রাখে, কিন্তু আমি উঠে একটু জানলাগুলোকে খুলি যাতে ঘরে একটু ভালো মতন হাওয়া বাতাসটা ঢোকে। আর এদিকে দেখো আমার লাগানো সেই মানি প্ল্যান্ট গাছটা আজ কত বড় হয়ে গেছে। সত্যি এটা এত ভালো লাগে নিজে হাতে কোনো একটা গাছ লাগালে, যখন সেটা আস্তে আস্তে বড় হয়ে ওঠে না, সেটা দেখতে পারাটাও একটা ভীষণ বড় শান্তির। আর আজ পনেরোই এপ্রিল মানে নববর্ষের দিন, সকাল সকাল উঠে রান্নাঘরে এসে দেখি এই যে মা ওরা মিলে লুচি ভাজছে। তো নববর্ষের দিন মানে একদম বছরের প্রথম দিন, লুচি দিয়ে কিন্তু আজকে বছরের প্রথমটা শুরু হবে। বছরের প্রথম দিনটা অন্তত খুব ভালো ভালো খাবার, একটু মনের মধ্যে আনন্দ নিয়ে শুরু করাটাই আমার মনে হয় ভালো। তো আজকে তোমাদেরকে সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সকলে নতুন বছর ভীষণ ভীষণ ভালো কাটুক। আর তোমরা এই দিনটা কীভাবে এনজয় করো, কীভাবে কাটাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো আমি কিন্তু বসে পড়েছি লুচি নিয়ে। আমার মেয়ে কিন্তু এখনও ওঠেনি, আমি চটপট করে আমার এদিকের কাজগুলো সেরে নিচ্ছি। এগুলো কিন্তু এখন আমার কাছে একরকম কাজই বলতে পারো। এই যে খাওয়া, সকালে উঠে ফ্রেশ হওয়া, এগুলো এখন একটা না ভীষণ বড় কাজের মতো হয়ে গেছে। আর যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করি। তো আজকে সকালে জলখাবারে কিন্তু ছিল লুচি, নারকেল দিয়ে ছোলার ডাল আর মিষ্টি। আমি মিষ্টিটা খাইনি, পরে খাবো। তো এখন চটপট করে লুচি আর ছোলার ডালটা কিন্তু খেয়ে নিচ্ছি। আর বারবার করে গিয়ে দেখছি যে মেয়ে উঠলো কিনা।
এই লাম। আচ্ছা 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 আচ্ছা, আসো আসো আসো, ওঠো ওঠো, সবাইকে বলে দাও শুভ নববর্ষ, বলো শুভ নববর্ষ।
তাহলে বাজারে যাবো নাকি? যাও গে টোটো করে, টোটো করে যাইবা, টোটো করে আসবা।
ও ও লে বাবা, দেখা দেখি, তাকা তাকা আমার দিকে তাকা,
কুড়ি টাকা দাও না কুড়ি টাকা দে।
শুভ নববর্ষ।
আমার ছেলে।
তো মেয়ের খাবার রাগি আর আপেল একসাথে মাখানো আছে এটার মধ্যে, রাগি আছে এটার মধ্যে আর আপেল সিদ্ধ করে দেওয়া আছে। তো এটাকে মিক্সড করে দিচ্ছি ভালো করে। এটা পুরোটাই ছাঁকনিতে ছেঁকে নেওয়া রয়েছে। তো নববর্ষের সকালে আমার মেয়ের খাবার হচ্ছে এটা। আর এখানে জল রয়েছে। তো খাবারটা রেডি করে দিলাম, এখন ওকে আমার মা ওরা খাইয়ে দেবে।
না না
খেয়ে নাও তাড়াতাড়ি করে, শোনো খেয়ে নাও।
আর ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর কিন্তু চলে এসেছে হচ্ছে ওর মিমি। ওর মিমি আজ একটু সকাল সকালই এসেছে, কেননা ওর দোকানে আজকে পুজো আছে, তো ও স্নান টান করে পুজোতে লেগে পড়বে, আর আমরাও কিন্তু এদিকে রেডি হব।
হয়ে গেছে, এখন একটু রেডি হবো। রেডি হয়ে দেখি কোথাও বেরোবো ভাবছি, মানে একটু পুজো দিতে। মানে এখনও শিওর না, এখন যেহেতু সবটাই মেয়ের উপর ডিপেন্ড করতে হয়। ও ঘুমোচ্ছে এখন, এই যে কোলের মধ্যে ঘুমাচ্ছে, তো ঘুমাক ও, উঠুক, দেখি ওর মুড কেমন থাকে সেই বুঝে। আর আমি একটু মোটামুটি রেডি হই, কেননা একটুখানি ছবি টবিও তুলবো ওর সাথে। ও ও ঘুম থেকে উঠে নিক একবারে, তারপর ওর সাথে ছবি টবি তুলবো। আর যদি পারি, সম্ভব হয় তাহলে বেরোবো। এমনিতে এগারোটা বেজেও গেছে, জানি না কোথায় যেতে পারবো, তো দেখা যাক কতটা কী করতে পারি। আর আমি একটা নতুন নাইটি পরেছিলাম, মানে চান টান করে, বাট ও হিসি করে ভিজিয়ে দিয়েছে, তো সেই জন্য আবার সেই পুরোনো নাইটিতেই ব্যাক করেছি। <laughs> তো কী করা যাবে আর। তো যাই হোক, চলো তোমাদের একটু রেডি হবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন আর কি করছে শোনো, আমি যেই কোল থেকে নামিয়ে দিচ্ছি, মানে ওকে নামিয়ে ভাবলাম আমি একটু রেডি হবো, যেই কোল থেকে নামিয়ে দিচ্ছি অমনি উনি উঠে পড়ছে আর কাঁদতে শুরু করে দিচ্ছে। যেই কোলে নিচ্ছে অমনি ঘুমাচ্ছে, মানে ওর কী সমস্যা আমি জানি না। কোলে ঘুমাবে, খালি কোলে ঘুমাবে। এই যে আমি কতবার বিছানা এখানে রেডি করে রেখেছি, শোয়ানোর চেষ্টা করছি, ও শোবে না, ও কোলেই শোবে। তো শুক কোলে, কী করা যাবে, আধ ঘন্টা ঘুমালে ঘুমাক, উঠলে তারপরেই ভাবছি একবারে রেডি হবো ওকে মায়ের কাছে রেখে। তো চলো।
তো মেয়ে ওঠার পর ওকে কিন্তু এখন করিয়ে দিচ্ছি হচ্ছে স্নান। তো স্নান করিয়ে ফ্রেশ করিয়ে তারপর কিন্তু ওকে রেডি করব। আর আমিও রেডি হব, তোমাদেরকে যেমনটা বললাম যে একটু রেডি হব, পাশে দিদির দোকানে পুজো আছে সেখানেও যাব, আর একটু যদি রেডি হয়ে কোথাও যেতে ইচ্ছা করে তো যাব, কেননা বাইরে যে পরিমাণ রোদ রয়েছে মনে তো হয় না কোথাও যেতে পারবো বলে। তবুও ভীষণ সাজতে ইচ্ছা করছে, নববর্ষের দিন বলে কথা, অনেক দিন হয়ে গেল জানো তো ভালো করে সাজগোজ করি না। তো ভাবলাম মানে অনেক দিন ধরে ঠিক করেই রেখেছিলাম যে আজকে একটু সাজবই, তো দেখা যাক কতটা কি করে উঠতে পারি। আর এদিকে দেখো আমার মেয়েকে স্নান করিয়ে দিলাম, এখন হচ্ছে ওকে রেডি করে দিচ্ছি, মানে একটুখানি ফ্রেশ করিয়ে তারপর একটা ভালো জামা পরিয়ে রেডি করাবো, তোমাদেরকে সেটা শেয়ার করব। তার আগে তোমাদেরকে চলো আমি যে মেকআপ লুক করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখো আমি একটা ব্লাউজ পরেছি কটনের উপর, আর তার সঙ্গে পরে নিয়েছি কিন্তু একটা কোটার শাড়ি। এই শাড়িটা মায়ের, একদমই নতুন একটা শাড়ি, নববর্ষের দিন কিন্তু একটা নতুন শাড়ি পরেই শুরু করলাম। তো সকালে দু তিনবার আমার অলরেডি নাইটি চেঞ্জ করা হয়েই গেছে, মেয়ে যেহেতু বারবার করে আমার গায়ের মধ্যে টয়লেট করে দিচ্ছে, তো সেই জন্য আমি বারবার অনেকবারই হয়ে গেছে নাইটি চেঞ্জ করে ফেলেছি। আর এখন ফাইনালি আমি রেডি হচ্ছি। ওইদিকে ও মেয়ে কিন্তু রয়েছে হচ্ছে মায়ের কাছে, মা ওইদিকে ওকে রেডি করবে, আর এইদিকে আমি একটু রেডি হচ্ছি। কিছুই না, সকালবেলা গরমের মধ্যে মানে একদমই বেশি কিছু না, একটু সানস্ক্রিন, একটু ময়শ্চারাইজার, একটু প্রাইমার দিয়ে মুখটাকে সেট করে নিয়ে তারপর উপরে একটু ব্লাশার লাগিয়ে নিলাম, আর হালকা করে একটু ফেস পাউডার দিয়ে। আমার সাজ বলতে কিন্তু ওই কাজল আর লিপস্টিক কিন্তু মেন, মানে এই দুটো আমাকে রাখতেই হবে। আমার ভীষণ ভালো লাগে কাজল পরতে, আর হালকা একটা নিউড লিপস্টিক, ব্যাস আর কিচ্ছু না। তো দেখো মোটামুটি আমি কিন্তু রেডি হয়ে গেছি।
আর হ্যাঁ, লাল টিপ আর সিঁদুর দিয়ে কিন্তু আমার সাজটা কমপ্লিট করলাম। তারপর একটুখানি চুলটাকেও আঁচড়ে নেবো, কেননা স্নান করে চুল এখনও আঁচড়ানো হয়নি। তো এই যে বাস কমপ্লিট। ও হ্যাঁ, আমার জুয়েলারিটা বাকি আছে। এই জুয়েলারি সেটটা পাওয়ার পর থেকে জানো তো সেইভাবে কোনো অকেশনই পাইনি সাজগোজ করার। তো ফাইনালি আজকে সেই দিন, মানে আজকে একটু সাজগোজ করেছি। আর আমার এই শাড়িটার সাথে কিন্তু দেখো একদম ভালোভাবে মানিয়ে গেছে। আর আমার এই সাজটা নববর্ষ স্পেশাল তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এখানে কিন্তু দেখো আমাদের মা মেয়ের লুক একদম রেডি হয়ে গেছে। তো ফাইনালি আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মেয়ে যে রেড কালারের ড্রেসটা পরেছে ওটা কিন্তু ওর অন্নপ্রাশনের জামা। তো আমার ইচ্ছা ছিল এই ড্রেসটা ওকে পয়লা বৈশাখের দিন পরাবো। তো দেখো ওকে পরিয়েছি। আর আজকের দিনে এর থেকে ভালো ড্রেস মনে হয় না আর কোনো কিছু হতে পারত। আর আজকে কিন্তু আমরা মা মেয়ে রেড আর ইয়েলোতে একটা কন্ট্রাস্ট করার চেষ্টা করেছি।
আর মেয়ে আমার কানের ধরে টানতেই ব্যস্ত, কানের গলার হার এগুলো ভীষণ পছন্দ হয়ে গেছে, এগুলোকে নিয়েই ব্যস্ত। আর এই দেখো এই জামাটা আমার মেয়ের অন্নপ্রাশনের জামা, এটা আমার ইচ্ছে ছিল আরেকবার পরানোর, তা আজকের দিনের জন্য একদম পারফেক্ট একটা জামা রেড কালারের। দেখো সোনা মাম্মা, তোমার মুখটা দেখিয়ে দেয়, এই দেখো এই দেখো এই যে এই যে এই যে আমার মাম্মাটা কোথায়, আমার মাম্মাটা কই কই আমার মাম্মাটা, এই তো হাসি হাসি করছে। তো আমাদের দুজনকে কেমন লাগছে জানি।
তো এখন প্রায় ওই বারোটা পনেরো মতন বাজে, একটু দেরি হয়ে গেল, এখন বেরোচ্ছি। তো যাচ্ছি হচ্ছে আমার দিদির বুটিকে পুজো হচ্ছে, তো সেখানে আমি যাচ্ছি এখন। আর আমার মেয়ে কিন্তু অলরেডি ওখানে পৌঁছেই গেছে। এই যে দেখো চলেই এসেছি। এই যে ওরা কিন্তু পুজো করছে নিজেরা নিজেরাই, খুব সুন্দর করে একটু সাজিয়েছে ওর দোকানের মধ্যে, তো সেখানে পুজো হচ্ছে। আর আমার মেয়েকে দেখেছো খুব খুশি, প্রথমত তো বাইরে বেরিয়েছে, এত সুন্দর সাজুগুজু করেছে, মাম্মামও সেজেছে, তো ভাবছে কোথাও তো একটাও যাবেই। তার সঙ্গে আবার মিমিকে পেয়ে গেছে উপরি পাওনা হিসাবে, ওকে আর কে দেখে বলো তো। আর এদিকে দেখো মিমির দোকানে বিভিন্ন রকম লাইট, মাথা তুলে তুলে দেখতেই ও ব্যস্ত। আর ওই মিমির দোকানের রিং লাইটটা তো ওর বড্ড প্রিয়। তো এখানে একটুখানি সময় কাটিয়ে ভাবলাম যখন রেডি হয়েছি, মাকে বললাম একটু রেডি হও তো, চলো একটু কঙ্কাল কালীবাড়ি থেকে ঘুরে আসি। বাজে প্রায় সাড়ে বারোটা মতন, তো এখনই যাচ্ছি। আমাদের পাশেই একটা দাদা আছে, তো ওকে বললাম আমাকে একটু নিয়ে চলো, তো ওখানেই যাচ্ছি। আর বাইরে না প্রচণ্ড কড়া রোদ, বেরোনোর পর ভাবলাম যে কেন বেরোলাম, তবুও ইচ্ছে করলো, কেননা দেখো রেডি হলাম যখন এত কষ্ট করে, একটু বাইরে না বেরোলে ভালো লাগে বলো। আর বিকেলেও কোথাও একটা বেরোনোর কোনো প্ল্যান নেই, তো ভাবলাম যখন একটু এত কষ্ট করে সাজগোজ করলাম এই গরমের মধ্যে, মেয়েটাকে একটু রেডি করলাম, একটু মায়ের কাছ থেকে প্রণাম করে দর্শন করে আসি। আর এখানে এসে তো দেখি ভীষণ ভিড়, মানে এত রোদ, আমি ভাবছিলাম বেরোবো কিনা, কিন্তু গোটা বর্ধমানের লোক মনে হয় এখানে ভিড় করেছে। এই বাইরে যে জায়গাটা দেখছো না, জুতো খুলে যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে, এই ফ্লোরটা পা দেওয়া যাচ্ছে না, এতটাই গরম। ওই মন্দিরের ভিতরটা কিন্তু ভীষণ ভিড় ছিল। তো আমি কোনো রকম মায়ের একটু দর্শন করলাম, আর মা ভিতরে গিয়ে পুজো দিয়ে এলো।
তো যাই হোক, এইটাই একটা ভালো লাগা যে আজকের দিন মানে বছরের প্রথম দিন মেয়েকে নিয়ে একটু মায়ের মন্দিরে দর্শন করতে পারলাম। আর আমাদের গরমে নাজেহাল অবস্থা হলে হবে কি, আমার মেয়ের মুখে একটুও বিরক্তি কিন্তু তোমরা দেখবে না, কেননা ওই যে বাইরে বেরিয়েছে, ও বাইরে বেরোলে এতটাই খুশি হয় যে ওকে দেখলেই তোমরা বুঝতে পারবে। মায়ের দর্শন করে মাকে প্রণাম করে এবার কিন্তু বেরিয়ে পড়ছি। আমাদের টোটোটা দাঁড়িয়েই আছে, ওর সাথেই ফিরবো। আর এদিকে দেখো মেয়ে কিন্তু ঘরে ফিরে এখন জল খাচ্ছে, ওর প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছিলো। এখন বাজে প্রায় দেড়টা মতন, তো বসে পড়েছি কিন্তু দুপুরে লাঞ্চ করতে। তো পয়লা বৈশাখের দিন লাঞ্চটা কিন্তু একটু স্পেশাল। তো স্পেশাল বলতে রয়েছে হচ্ছে শাক ভাজা, আলু ভাজা, বেগুনি, পোলাও, ভাত, সঙ্গে রয়েছে ডাল, আলু পোস্ত, চিকেন কষা, আর শেষ পাতে কিন্তু রয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই। তো বুঝতেই পারছো নববর্ষের স্পেশাল লাঞ্চ কিন্তু একদম জমজমাট। আর আজকের দিনটা মানে পয়লা বৈশাখের দিনটা শুভ যেহেতু, একটু মাছ হলে ভালো হতো, কিন্তু আমার যেহেতু চিকেন প্রিয় তাই জন্য কিন্তু আজকে চিকেনই হয়েছে।
সোনু রেডি হয়ে গেছে, দেখো একটা সুন্দর জামা পরেছে, এটা ওর পয়লা বৈশাখী হয়েছে, এটা ওর বাবা দিয়েছে। তো এই জামাটা পরে, এই বাবা কিভাবে তাকিয়েছে, তো এই জামাটা পরে এখনো একটুখানি আমি ঘুরবো ওকে, মানে কোথাও যাবো না, ওই পাড়ার মধ্যে একটু ঘুরবো, ও একটু ঘুরতে ভালোই বাসে। এই যে এখন একটু খেলা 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 খেলু করে না, একটু খেলু করে না, তারপর খাবো আমরা, তারপর যাবো। হ্যাঁ মা, আমরা খাওয়া দাওয়া করে তারপর যাবো। ও একটু খাবে সন্ধ্যাবেলা, তারপর আমিও একটু খাবো, তারপর ওকে নিয়ে একটুখানি বেরোবো, ইচ্ছে আছে। তো এখন আপাতত ওকে রেডি করে দিয়েছি, জানি না এরপর আবার চেঞ্জ করতে পারি ড্রেস, কেননা ওর তো প্রচুর জামা হয়েছে সোনুর। এই যে এইটা দেখো, এটা দেখো, এইটা দেখো, এইটা দেখো, কোনো খেলনা নিয়ে ও খেলবে না, ওর খেলনা হচ্ছে এগুলো কোনোটা না, ওই যে দেখতে পাচ্ছ ওই ওয়াইপসের প্যাকেটটা, ওইটা হচ্ছে ওর খেলনা, মানে ওইটাকে যাচ্ছে তাই অবস্থা করে। বলো তোমার খাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা? বলো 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 আমার সন্ধ্যাবেলা খাওয়া হয়ে গেছে, আমি খেলাম হচ্ছে সেরেল্যাক। এখন আমরা একটুখানি সাজুগুজু করে ঘুরু যাব, হ্যাঁ বেরু যাব। আর এখন মাম্মাম খাবে, দিয়া খাবে, আমরা খাবো। তুমি এখন একটুখানি বসে থাকো, হ্যাঁ।
তো ওকে খাইয়ে দাইয়ে একদম রেডি করিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। এই সুন্দর জামাটা ওকে কিন্তু ওর বাবা দিয়েছে। আমার এই জামাটা না ভীষণ পছন্দ হয়েছে, অ্যাকচুয়ালি আমিই পছন্দ করে কিনেছিলাম জামাটা, তো এটাই পরিয়েছি। আর ভাবলাম চেঞ্জ করবো না, থাক পরে আস্তে ধীরে পরবে, ওর তো এখন প্রত্যেক দিনই নতুন জামা পরা হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন খেয়ে নিচ্ছি হচ্ছে একটু মুড়ি, একটুখানি বাদাম ভাজা পাঁপড় দিয়ে একটু মুড়িটা মা মেখে দিয়েছিল, তো সেটাই খাবো আর একটু চা খাবো। তারপর ভাবছি আমিও একটু রেডি হব। আর আমি এবছর পয়লা বৈশাখে কিচ্ছু নিইনি, ওই শুধু নতুন নাইটি, কেননা এই নাইটি এখন আমার ভীষণ দরকারি একটা জিনিস। আর নেওয়ার মধ্যে নিয়েছি হচ্ছে এই যে এখন যে টপটা পরেছি দেখছো, এইটা নিয়েছি, একদম শার্ট টাইপের, একদম হালকা ফুলকা, এই গরমে পরার জন্য একদম পারফেক্ট। তো ভিমার্টে গেছিলাম একদিন, তো সেখান থেকেই নিয়ে এসেছি। আর ওইদিকে দেখো মেয়ে খেয়ে দিয়ে দিব্যি ঘুমিয়ে পড়েছে, আর আমি এদিকে একটু রেডি হয়েছিলাম। অ্যাকচুয়ালি রেডি হয়েছিলাম কারণ হচ্ছে ওই মেয়ের জামার সাথে একটু ম্যাচিং করে পরে দুজনে ভেবেছিলাম একটু ছবি তুলবো, আর কিছুই না। কোথাও বেরোয়নি, একদম বাড়ির সাথে লাগোয়া একটা দোকান আছে, তো সেখানে একটু গেছিলো মা হালখাতা করতে, ওখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস আর একটু মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেগুলো সন্ধ্যাবেলা সবাই মিলে খেলাম। এই করতে করতেই সন্ধ্যা একদম গড়িয়ে যায়, হয়ে যায় রাত। তো মেয়ে উঠে পড়েছে, ওর ড্রেসও চেঞ্জ হয়ে গেছে। ওকে আমি অ্যাকচুয়ালি নটার দিক করেই খাইয়ে দিই, কেননা বাচ্চাদের একটু বেশি দেরি করে খাওয়ানোটা আমার মনে হয় ঠিক না। তো নটার সময় করে ওকে রাতে ডিনারটা দিয়ে দিই। আর দেখো ও একদমই খেতে চায় না, খাওয়া নিয়ে ভীষণ জ্বালাতন, প্রচণ্ড বায়না করে, একটুও খেতে চায় না, মুখে যা দিই ফেলে ফেলে দেয়। তো যাই হোক, যতটা সম্ভব হয় খাওয়াই, খুব একটা জোর করি না, ও ভালোবেসে যতটা খায় ততটাই যথেষ্ট, ডাক্তারও বলেছে তাই। তো যাই হোক, আজকের দিনটা আমাদের এইভাবেই কেটে গেল। পয়লা বৈশাখের দিনটা কিন্তু সব মিলিয়ে ভালোই কেটেছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।